সবাইকে এই গরমে ঠান্ডা welcome.
কৃষ্ণনগরে এখনো বৃষ্টির দেখা নেই, কিন্তু যার দেখা মিলেছে তা হলো আমার বাড়িতে ইলিশ সুন্দরী। তো যে রেসিপিটা করব তার জন্য আমার পোস্ত, সর্ষে আর কাঁচা মরিচ, যেটা মানে কাঁচা লঙ্কা যেটা, তার একটা পেস্টিং আমাকে মাসি তৈরি করে রেখে দিয়েছে। মাসি তো এই ব্যাপারটা করে দিয়েছে। আর একটা হেল্প মাসি যেটা করেছে সেটা হলো আমার বেরেস্তাটা রেডি করে দিয়েছে। নর্মালি ইলিশ থাকার জন্য আমি বেশি পেঁয়াজ রসুন কোনো কিছু ইউজ করবো না, বাট বেরেস্তা দেখে বুঝতে পারছো যে আজকের আইটেম কি হতে চলেছে। তো এই বেরেস্তাটাই জাস্ট আমার হলো পেঁয়াজ দিয়ে ভাজা, তো এটা আমি রেডি করে রেখেছি অলরেডি। আর এইখানে আছে হলো আলু যেরকম ভাবে কেটে, মানে বুঝতেই পারছো কি আইটেম করব, তো সেই আইটেম করার জন্য এরম ভাবে আলু কেটে সেটাকে ফ্রাই করে রেখেছি, আর চাল ভিজিয়ে রেখে দিয়েছি। তো এইবার আমি সব রেডি করব আর তারপর তোমাদেরকে দেখাবো যে আমি কি কুকিং করছি।
তো অ্যাকচুয়ালি প্রথমে যেটা করতে হচ্ছে সেটা হলো ফিশটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তো যে কারণে আমি এখন সেই কাজটিই করছি। নুন, হলুদ আর হলো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব।
এইবার মাছের রানীকে ভাজার পালা। আর ভাজার জন্য সর্ষের তেল যেরকম আমাকে নিতে হয়েছে, তার সাথে আমি একটুখানি মায়াপুর থেকে আনা খাঁটি ঘি মিক্স করব। আর যেহেতু আমার বাড়ি কৃষ্ণনগরে, তাই সবসময় আমরা চেষ্টা করি মায়াপুর নবদ্বীপের থেকে ঘি আনতে। আর এখানকার ঘি ভীষণ ভালো হয়, এখানকার স্মেলও দারুণ সুন্দর হয়। আর সেই জন্য এই রকম ঘি আর সর্ষের তেলের মিক্স করে নিয়ে তার মধ্যে আমি আমাদের ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেব, কারণ ভাপা বানাবো প্রথমে, সে কারণে ভাজাটাও খুব মাইল্ড করে করব যাতে বেশি শক্ত না হয়ে যায় মাছটা। আর এই রেসিপিটা কিন্তু আমার মন আমাকে দিয়েছে। মন বলেছে যে ইলিশ মাছটাকে ভাপা করে নিয়ে দেন যদি আমি রান্নাটা কমপ্লিট করি তাহলে ইলিশ মাছটা খেতেও দুর্দান্ত হবে, আর গ্রেভিটা যেহেতু রাইসের সাথে মাখো মাখো হয়ে যাবে তাহলে একটা সুন্দর ফিনিশিং আসবে। তো সেই আইডিয়াকে কাজে লাগিয়েই আজকে আমি বানাচ্ছি আমার রেসিপি। তো প্রথমেই ইলিশ মাছটাকে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। দীপ ভীষণ ভালো ইলিশ মাছ এনেছিল উইথ ডিম। তো ডিম থাকা সত্ত্বেও কিন্তু ইলিশ মাছের গন্ধতে কোনো রকম কোনো কমতি ছিল না। তো এইভাবে ভেজে নেওয়ার পর,
না না, ওখানে খাওয়া দাওয়া হবে না, বাড়িতে এসে খাওয়া দাওয়া হবে। ওখানে তো তোমার নাটকের প্রোগ্রাম, আজকে ডিউকের একটা নাটকের প্রোগ্রাম আছে, সেই ব্যাপারটা পরে বলবো। তো সেখানে যেতে হবে, তো তার আগেই তাই জন্য দুপুর 2টো থেকেই রান্না বসিয়ে কুকিং।
রাতে একটা দাদা আসবে, সৃজন দাদা, সে নাম সৃজন দাদা, তাই জন্য তুমি রান্না করছো।
ও বাবা, হ্যাঁ ঠিক কথা, রাতে তোমার একটা দাদা আসছে, সৃজন দাদা, তাই আমি রান্না করছি।
সবসময় যদি এত সুন্দর করে কথা বলো তাহলে তো খুবই, তো তুমি যদি সবসময় একটু সুন্দর করে এমন সুন্দর সুন্দর করে কথা বলো, মিষ্টি মিষ্টি করে, তাহলে তো কত ভালো লাগে।
কি বললে?
এত গন্ধ লাগছে, তাহলে পাপা ভালো ফিশ এনেছে, তাহলে তো পাপাকে ফোন করে বলতে হচ্ছে পাপা খুব ভালো ফিশ হয়েছে এবারে।
বাবা যখন আসবে তখনই রান্না করবো।
আচ্ছা ঠিক আছে, পাপা যখন আসবে তখনই জানিয়ে দিও।
বাবা তখন রাতে আসবে, তখন আমরা খাবো।
আচ্ছা হ্যাঁ, সবাই মিলে একসাথে খেতে হয়, তাহলেই তো আনন্দ। সবার জন্য রান্না করতে হয়, সবাই মিলে খেতে হয়।
তো ধীরে ধীরে ইলিশ মাছটা ভেজে নিয়ে তারপর আমি গ্রেভিটা রেডি করা শুরু করলাম। ফার্স্টেই আলুটাকে সেদ্ধ করে নেব, যেহেতু ভাপার জন্য বেশি টাইম আমি দিতে পারবো না আর দমেও বেশিক্ষণ রাখতে পারবো না, তাই জন্য আলু সেদ্ধ করে নেওয়াটা মাস্ট হয়ে দাঁড়িয়েছিল।
তো যেহেতু এটা ইলিশ বিরিয়ানি, তো আমি কি করছি যে গ্রেভিটা আমি রেডি করব এখন, সেই গ্রেভির মধ্যেই আমি আমার ভাজা আলুটাকে সেদ্ধ করে নেব। না, আগে শুকো।
বিরিয়ানি।
এই ফিশটা কি ফিশ, এর নাম কি?
ইলিশ।
তোমার প্রিয় বিরিয়ানি?
হ্যাঁ।
তোমার প্রিয় ইলিশ?
হুম।
তোমার প্রিয়?
হুম।
তাহলে ইলিশ বিরিয়ানি কতটা প্রিয়?
অনেকটা।
হ্যাঁ, কোনোদিনও তো খাওনি তুমি, ছোট থেকে এই ফার্স্ট টাইম ট্রাই করবে তুমি। লাস্ট ইয়ার তো আমি করিনি এটা। এই না খেয়েছে, আমরা খেয়েছি, পাপা খেয়েছে, বাকিদের করে খাইয়েছিলাম আগে।
কেউই খায়নি।
বিরিয়ানির মশলা এটা খুব মাইল্ড একটা, মানে জায়ফল জয়িত্রী দিয়েও আমার কাছে পুরো রেডি করা আছে, এই যে এইভাবে। বাট এটা আমি খুব কম ইউজ করব, কারণ আমি চাই না, একেবারেই চাই না যে ইলিশ মাছের গন্ধটা চলে যাক। তো যে কারণে এবারে কেওড়ার জল বলো, গোলাপ জল, একেবারেই লাইট, জাস্ট একটু একটু টাচ করব।
হ্যাঁ, আমরা বুঝবো।
মন টিকছে না?
আরে আমার মজা হচ্ছে আবার।
আচ্ছা ঠিক আছে, মজা তো হবে, পিপি আসছে তাই না?
হুম।
একদিকে যেরকম আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, অন্যদিকে দুধের মধ্যে কেশর, ফ্লেভার্স আর একটু কেওড়া জল আর একটু হালকা গোলাপ জল মিশিয়ে আমি লিকুইডটা রেডি করে রাখলাম। তার কারণ এরপরেই আমাকে ইলিশটা ভাপে করে নিতে হবে, তার সাথে সাথে আমাকে কিন্তু রাইসটাকেও সাজিয়ে ফেলতে হবে। তো সেইভাবেই আমি সমস্ত কিছুটা রেডি করছিলাম। আর এই কেশরটা তো কাশ্মীর থেকে আমাকে বংশীদা গিফট করেছিল এবং তারপর থেকেই আমি খুব অল্প অল্প পরিমাণে এটা ইউজ করে থাকি, কিন্তু সত্যি এর স্মেলটা না একদম রিয়েল। তো সে কারণে খুব অল্প পরিমাণেই ব্যবহার করি, বাট ভিজিয়ে একটু টাইম রাখতে হয়। আর এইখানে আমার ইলিশ ভাপাটা রেডি করতে দিয়ে দিলাম এবার, কারণ ইলিশটাকে হালকা একটুখানি ভাপা করে নেব। ইলিশ তো আর বেশি সময় লাগে না, আমাদের অল্প একটুখানি টাইম দিলেই ইলিশ মাছ প্রায় রেডি হয়ে যায়, স্পেশালি ভাপাটা।
তো সে কারণে বেশিক্ষণের ব্যাপার নয়। আর অন্যদিকে আবার রাইসটাকেও রেডি করতে হবে, তো রাইসের চালটাকে আমি আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মাসিকে একটু ডাক দেবো, তার কারণ এই চালটা বসানোর ক্ষেত্রে মাসির হেল্পের আমার খুব দরকার পড়ে।
ভালোই হয়েছে আজকে হামান দিয়েছে, তো একটা কাজে লেগে গেল।
হ্যাঁ।
শুভ উদ্বোধন ঘটছে।
হুম।
আর এইদিকে আমার মাছের ভাপা রেডি হচ্ছে। এইখানে আমার বিরিয়ানির এই জল বসে গিয়েছে। এই ভাত গালার দায়িত্বে থাকে আমার মাসি।
নুনটা দিচ্ছি তোমাকে।
হ্যাঁ, নুনটা তো দিয়ে নেওয়াই ভালো, নুনটা হবে এমন হয় বেশি করে দিয়ে দাও।
হুম।
এই যে এইখানে এবার রাইস বসে গিয়েছিল, তো রাইস রেডি হওয়ার পর আমি দুটো তিনটে জায়গা আলাদা করে বার করে দিয়েছিলাম মাসিকে। মাসি সুন্দর করে ফ্যানটাকে ঝাড়িয়ে নিয়ে তারপর এরকমভাবে আলাদা আলাদা করে রাইসগুলোকে রেখে দিয়েছিল যাতে দলা না পেকে যায়। আর এইখানে এতজনের পরিবার তো যেহেতু 10 জন টোটাল আমাদের ফ্যামিলিতে রয়েছে এবং দুবেলার যদি ভাবো তাহলে প্রতিদিনই প্রায় 20 জনের খাবার রান্না হয় বাড়িতে। তো এতজনের যেহেতু পরিবার, তাই জন্য অল্প করে করলে হয় না, যখনই করতে হবে এরকম বড় বড় ডেচকির সাহায্য নিতে হয়। আর ওই ফ্যান গালতে গেলে সেই গরম ভাপ লেগে হাত আমার পুড়বেই। তো যাই হোক, এই হলো আমার মানে সমস্ত কিছু রেডি করে ভাপে মানে দমে দেওয়ার আগে আমার এই ভাপা ইলিশ বিরিয়ানির লুক তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো দুটো আলাদা আলাদা জায়গায় দমে বসিয়েছিলাম, তারপরেও শেষে গিয়ে আবার এক্সট্রা করে রাইস মিক্স করতে হয়েছিল।
ক্যাপসিকামের ডিম আর মাছের ডিম।
ও জোরে জোরে পড়বো, কি দেখেছো ইলিশটা? ও
ঠিক আছে, আর অত জোরে জোরে বলতে হবে, তুমি শুধু আমাকে বলো যে কেমন হয়েছে, ব্যাস।
excellent, excellent, one of the best.
হ্যাঁ, প্রতিবারই ওয়ান অফ the best বলো।
বিউটিফুল.
দাঁড়াও, এবার স্যালাড দিতে হবে।